কিছু কইছে? মানে কোনো কথা বাইর করতে পারছেন?
না, কই মাছের জান। আরে এমন পিটান পিটাইছি যে আমি নিজে টায়ার্ড হয়ে গেছি। আমি নিজে পিটাইছি, এসআই পিটাইছে। আরে এমন পিটান পিটাইছি, এর ইতিহাসে এরকম পিটান আর কাউরে পিটাই নাই। কিন্তু কোনো কিছুতেই মুখ খুলছে না।
এইভাবে তো হবে না, নেগোসিয়েশন করেন। নেগোসিয়েশন ছাড়া তো এগুলা হয় না।
আহ, কি যে বলেন না ভাই, আপনারা নেতা মানুষ, আপনারা বাহিরে সামলান, আমরা থানা সামলাই। আরে এর বেশি মারলে তো মইরা যাইব।
আপনি থানার ভিতর কি ম্যানেজ করেন দেখতেছি না। হ্যাঁ, আরে ওরে একটু অফার দেন, কিছু টাকা পয়সা খরচ করতে কন। টাকা পয়সা খরচ করলে দেখবেন সিস্টেম করে ওরে বাইর করে দিছি। আর ওর চার ভাইয়ের তিন ভাই কিন্তু বিদেশ থাকে, ওর বাপও কিন্তু বড় ব্যবসা করে। আপনি এই সহজ ব্যাপারটা বুঝতেছেন না, আমি তো কিছুই মাথায় আসে না।
কি যে বলেন না ভাই, আমি কি সেই চেষ্টা করি নাই? সেই চেষ্টাও করছি। ও মরতে রাজি, তবু টাকার বিনিময়ে আপোষ করতে রাজি না।
এই আপনার কি ফালানোর জন্য এই থানায় আনছি? আপনার তো এই থানায় আইনে আমার কোনো লাভ হয় নাই। আপনার জন্য সুপারিশ করাটা আমার ভুল হয়েছে। আরে সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল তো বেঁকা করতে হইব। ওই পোলারে এমন বাটাম দেন, তারপরে ওর বাপ মারে দেখান, দেখেন আপনার পোলার কি অবস্থা করছি। তারপর দেখবেন টাকা পয়সা কেমনি শ্বশুর করে চলে গেছে। আপনি কি করেন এগুলো? এখানে কি করেন এগুলো?
ঠিক আছে ভাই, আপনি শান্ত হন, হ্যাঁ আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে, আমার কাম আছে, আর যেভাবে বলছি ওইভাবে কাম করেন। যত সব।
মেজাজটাই খারাপ করে দিচ্ছে। এই খোলো, দাও লাঠি দাও। এই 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 এত মার, এত এত মার, এত মার সহ্য করিস কেন? একদম একদম গলায় মারা, একদম পাড়া দিয়ে মারা ফেলো। আজকে তোর বাপের খবর দিয়ে দেখাম তোর কি অবস্থা করছি।
আরে মুরব্বী, আপনি আমার এখানে আসছেন কষ্ট করে, কইলে তো আমি চলে যাইতাম না। আপনার পোলার ওখান থেকে আইলাম। ওসি সাহেব অনেক ভালো মানুষ, কিন্তু সে যে একটা অন্যায় করছে।
কি করেছে আমার ছেলে?
আরে বঙ্গবন্ধুর জন্মদিনের অনুষ্ঠানে নাশকতার হামলা করার পরিকল্পনা করছে।
কি কোন ভাই?
হ্যাঁ, শুধু সে একা না, আরো 10-15টা পোলাপান এক করছে। করার পর তারা বোমা হামলার একটা প্ল্যান তৈরি করছে। এটা শুধু করে নাই, ওই পোলাপানগুলা ঠিকই ভাইগা গেল, আর ধরা খেলো আপনার পোলাটাই।
আমি তো তার কোনোদিন একটা পাখিও শিকার করতে দেখি নাই।
হ্যাঁ, শুধু বোমা তো না, সে এখন জিহাদি কার্যক্রমে লিপ্ত হয়েছে। আচ্ছা, এত কথা কয়ে তো লাভ নাই, আপনি এক কাজ করেন, মানে আপনি কিছু টাকা পয়সার ব্যবস্থা করেন, কম তো কামাইলেন না। হ্যাঁ, আপনি একটু ব্যবস্থা করলেই কিন্তু হয়ে যায়। আর টাকার থেকে তো আর পোলা বড় হইল না।
আপনি বলেন কত লাগবে বলেন।
কত দিবেন? মানে এই জায়গা ওই জায়গা সব কিছু ম্যানেজ করতে 50 লাখ।
আচ্ছা ঠিক আছে, আপনি কালকেই টাকা পেয়ে যাবেন। আপনি আমার পোলাকে একটু ছাড়ানোর ব্যবস্থা করবেন ভাই।
আরে আপনি ব্যবস্থা করেন, এটা তো এখন আমার দায়িত্ব হয়ে গেল।
জি ঠিক আছে।
হ্যালো ওসি সাহেব, হুম হুম হুম, ওটা ম্যানেজ হয়েছে।
এই ছেলে, কি হলো? হুম, এই এই সারা শব্দ না কেন? এই ছেলে, আসতে করতে কি হলো? মারা গেল নাকি? হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কোনো সারা শব্দ তো পাচ্ছি না। হুম হুম, স্যার স্যার স্যার,
কি ওই ছেলেটাকে চালান করছো?
ওই ছেলেটাকে তো চালান করছি, কিন্তু আরেকটা পোলা যেটা মারলেন ওই পোলার তো কোনো সারা শব্দ পাচ্ছি না স্যার।
বলো কি, পালস দেখছো?
দেখছি স্যার, আমার কাছে মনে হচ্ছে পালসও পাচ্ছি না স্যার।
আরে কি বলছো এসব?
হ্যাঁ স্যার, আমার কাছে তেমন মনে হচ্ছে স্যার।
তাহলে কি মরে গেল নাকি? আরে বলো কি এসব? তাড়াতাড়ি হাসপাতালে পাঠাও। আরে আরে তাড়াতাড়ি হাসপাতালে পাঠাও। হ্যালো, হ্যাঁ নেতা, আর ঘটনা তো একটা ঘটে গেছে। আরে পোলাটা তো মরে গেছে। আরে কি করবো এখন, হাসপাতাল নিয়ে গেছি। আচ্ছা বিষয়টা আপনি দেখেন, কিছু বুঝতেছি না।
ওসি সাহেব, আমার ছেলে কোথায়?
বসেন, আপনার ছেলে আছে, আছে হাসপাতালে আছে, হাসপাতালে আছে।
কোথায় আছে বলেন? হাসপাতালে কেন?
মানে হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিল তো, মানে স্ট্রোক করছে সে, এই জন্য হাসপাতালে নেওয়া হয়েছে।
স্ট্রোক করছে।
স্ট্রোক করছে মানে? আমার ছেলের তো কোনো সমস্যা ছিল না।
আপনারা ভালো মানুষ নিয়ে গেলেন, এখন বলতেছে স্ট্রোক করছে। হঠাৎ করে কি হলো আপনাদের?
না মানে সমস্যা ছিল না, এখন সমস্যা হঠাৎ।
সমস্যা হয়েছে মানে বলেন কি? আমি ওনাকে 50 লাখ টাকা দিয়েছি আমার ছেলেকে দেওয়ার জন্য, এখন বলছেন যে স্ট্রোক করছে হাসপাতালে। আপনি সব কথা বলছেন কেন? হ্যাঁ, এই আপনারা 50 লাখ টাকা দিয়েছেন আমি?
আমি কি টাকা একা নিছি নাকি?
কে দিয়েছে?
ওনাকে তো দিছি, 50 লাখ দিছি না আপনাকে? হ্যাঁ।
এই আপনাদের নেতাদের একটাই সমস্যা, মানে কিছু হলে পুলিশের দোষ।
এই
টাকা কি সব আমরা নিই, আপনারা নেন না?
চুপ কর, এই চুপ কর। আমার ছেলের দে, আমার ছেলের ফেরত দে। এই আমার ছেলে কোথায়? হ্যাঁ,
অযথা লুকোচুরি খেলে কি লাভ স্যার?
এই
ওনাকে বলে দেন স্যার যে ছেলে অলরেডি হাসপাতালে মারা গেছে।
এই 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 এই, আমার ছেলে মারা গেছে। এই সর, আমার ছেলে কোথায়? আমার ছেলের দে, আমার ছেলের বার কর।
এই
তো এক কারণে শেষ করে দেবো। ছেলের বার কর, ছেলের বার কর।
বসো বসো, ওনার বসো বসো।
এই এই ছেড়ে দে, আমার ছেলের দে, আমার ছেলের বের করে দে।
এ এসআই, এদেরকে ধরো, আর ওসি, এদেরকে মেরে পেট চিরে বুড়িগঙ্গায় ফেলে দাও, না হলে কিন্তু তুমি আমি দুজনেই ফেসে যাব।